খড়দার শ্যামসুন্দর মন্দিরে পুজো দিয়ে অশুভ শক্তি বিনাশের প্রার্থনা অর্জুন সিংয়ের। সোমবার বেলায় খড়দার শ্যামসুন্দর মন্দিরে পুজো দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। দমদম কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত এদিন পুজো দিলেন। পুজো দিয়ে অর্জুন সিং অশুভ শক্তি বিনাশের প্রার্থনা করলেন। তিনি বললেন, ভগবান শ্রীকৃষ্ণ অধর্মের বিরুদ্ধে মহাভারত করেছিলেন। ধর্মের জিতের জন্য তিনি অবতার হয়েছিলেন। ওনার জিত হয়েছিল, ধর্মের রাজ কায়েম হয়েছিল, এটাই তিনি জানেন। দমদম কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত বলেন, মোদীজির নেতৃত্বে তৃতীয়বার বিজেপি ক্ষমতায় আসুক, দেশের মানুষের আরও উন্নয়ন হোক, বাংলায় অত্যাচারের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াক। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
ভগবানের কাজে সবসময় মানে জিত, যুদ্ধে জিত করা হয়, যুদ্ধটা জিততে পারি,
শিলদা পাশে আসুন, শিলদা।
এটাই ভগবানের কাছে আমি আমি চাই।
এই যে মন্দিরে পুজো দিয়ে আপনারা শুরু করেন, এটা কি বাড়তি উদ্দীপনা পান শরীরের মধ্যে?
দেখুন,
আরে মোবাইলগুলো তোমার
এই খড়দা শ্যাম মন্দিরের একটা অনেক প্রভাব আছে আমাদের হিন্দু ধর্মে। এনার একটা অনেকটা বলা আছে আমাদের ধর্মে এই জায়গার ব্যাপারে, এখানকার ক্ষমতার ব্যাপারে, এটা ক্ষমতার ব্যাপারে এনার একটা অলৌকিক পাওয়ারের উপরে সেই বিশ্বাস আজকেও মানুষ করেন। আমরা তো করবই, আমরা করি। তাই জন্যে এখানে একটু বাড়তি আশীর্বাদ যাতে পাই আমরা, এই জন্য আসি।
অশুভ শক্তির বিনাশের জন্য কিছু বলবেন?
দেখুন, অশুভ শক্তি সবসময় রাক্ষস শক্তি, অশুভ শক্তি বিনাশ, ঠাকুর যেখানে আসবেন, ঠাকুরের আগমন হবে, অসুর শক্তিকে বিনাশ করা যায় না।
বাংলায় কোন অশুভ শক্তি আছে?
ভগবান শ্রীকৃষ্ণ অধর্মের বিরুদ্ধে মহাভারত করিয়েছিলেন। তখন অধর্মটা অনেক বেড়ে গেছিল। ধর্মে জিত করার জন্যে উনি অবতার নিয়েছিলেন আর সেটা সফল হয়েছিলেন, ধর্মের রাজ কায়েম হয়েছিল। এটাই আমরা পড়েছি, এটাই আমরা জানি।
এখানকার ট্রাস্টি বোর্ডও সরকার দখল করেছে।
মহাভারতে অর্জুন তো মা বাবা মার নাম দিয়েই দিয়েছে, তো সেই লড়াই তো থাকবেই।
এখানকার ট্রাস্টি বোর্ডও সরকার দখল করে নিয়েছে, সেবাইতের একাংশ দ্বারস্থ হয়েছে কোর্টে।
দেখুন, মন্দিরে বসে একটু পলিটিক্যাল কথা না বললেও হতো, কিন্তু আমি শুধু একটাই কথা বলবো, এই সরকার পারলে ওই নিঃশ্বাসের উপরে ট্যাক্স বসিয়ে দেবে।
এই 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 এই।